টানা কয়েক মাস ধরে জলমগ্ন মালদা শহরের নেতাজি কলোনি। প্রবল সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত কয়েক বছর ধরে বর্ষার শুরুতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে। দুর্গন্ধ, নোংরা জমা জলের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয় ওই এলাকার বাসিন্দাদের। বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার জানানো হয়েছে। রাস্তা উঁচু করার জন্য মাপজোক করে গিয়েছে কাউন্সিলর, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। জল পচে গিয়ে স্থানীয় বাসিন্দাদের চর্মরোগ দেখা দিচ্ছে। সব মিলিয়ে নিকাশি ব্যবস্থার বেহাল দশা নিয়ে প্রশাসন সহ পৌরসভার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমার এই গলিতে বাড়িতে খুব জল।
স্টিল মারো, স্টিল মারো, জল জল মারো, জলটা ভরো, জলটা ভরো, জলটা ভরো, স্টিল মারো, স্টিল মারো।
বইয়ের নাম্বার।
স্টিল মারো, স্টিল মারো।
এই জল বুঝলি না না
দেখ, সামনে দিলাম।
তাহলে বলে দেবো মাঝখানে ধরে তো কি বলবো,
মাঝখানে দিবি।
মাঝখানে সামনে পুজো।
গাড়ি গেল, পুলিশ গাড়ি আছে।
চল কি আছে বলতো, আর কোথায় গিয়েছে কোথায় কোথায় কিছু আছে?
আমি এদিক দিয়ে যাবো, তোরা ওদিক দিয়ে আসো, আমি এদিক দিয়ে চলে যাবো।
কোনটা দিয়ে তোর গাড়ি কোথায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জলটা তো তো আপনার আষাঢ় মাস থেকে মাস থেকে আসে। আমাদের খুব অসুবিধা হচ্ছে জলের জন্য, পাকড় লেগে যাচ্ছে পায়ে, ছেলে পেলে বাচ্চা কাচ্চা স্কুল যাওয়া অসুবিধা, জলটা বের করার ব্যবস্থা। ও তো দেখে গেছে, তো দেখে গেছে। হ্যাঁ, দিনের বেলা চুলকানি টুলকানি হয়ে যায়, আর রাত্রিবেলা পোকামাকড় সাপ টাপ আসে জলে। হ্যাঁ, অসুবিধা, আমরা সন্ধ্যার পরে আর বেরাই না।
অবস্থা এই জল জলের অবস্থাটা সমস্যা।
কতদিন ধরে জল আটকে আছে?
এই জলটা মোটামুটি এক মাসের উপরে, দেড় দু মাস হয়ে গেল না এই জল বাড়াচ্ছে।
বেরোচ্ছে না কেন?
এখন কী কারণে বাড়াচ্ছে না সেটা তো আমাদের সমস্যা তো অতটা তো যায় না, না কোনো ব্যবস্থা নেই। এখানে একটা কাউন্সিল তোমার ছোট্ট আছে, সে তো ফল তো হয়নি, ও তো দীর্ঘদিন সে দেখছে এখানে জলের পরিস্থিতি এরকম।
কোনো ব্যবস্থা নিচ্ছে না।
না,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কেন সেটা ভালো হলে কেন তোমার রাস্তাঘাট ভালো ভালো হলে জিনিসটা আরও ভালো। এই জলে তোমার ড্রেনের তো কেন নোংরা জলটা নামছে কি না, এ তো বিষাক্ত জল। ট্রেন থেকে সম্পূর্ণ কাঁচা জলটা সব সম্পূর্ণ জল তো এখানে এখানে এসে বিষাক্ত জলটা আছে, এখানে এসে করে জমা হচ্ছে। কেন কেন চুলকায় চুলকাতে চুলকাতে জিনিসটা ঘা পাচার মতন হয়ে যায়।
ঢুকে তো যত জঙ্গল আছে কিনা পাশে আশেপাশে জঙ্গল আছে, সাপ পোকা তো ঢুকবে।
জলের সমস্যা, একটু বৃষ্টি হলে জল বেঁধে যায়, রাস্তা ডুবে যায়, আমরা খুব অসুবিধা, চলতে পারছি না। দোকান আছে, দোকানও ঠিকমতো চলে না, জলের জন্য লোকজন আসে না। তারপর রাস্তাটা হলে আমাদের খুব উপকার হতো।
জি।
মাসের উপরে হয়ে গেল, বৃষ্টি হলেই জল বেঁধে যায়। ব্যবস্থা মেপে টেপে গেছে, কিন্তু এখনো কোনো ব্যবস্থা হয়নি। আমরা চাইছি রাস্তাটা উঁচু হোক, দু ফুটের মতো উঁচু হলে আমাদের রাস্তায় জল জমতো না। এই জলটা বিল ভরার জন্যই জমছে না, ক্যানেল হয়নি। ক্যানেল হলে জলটা বেরিয়ে যেত, ক্যানেল নেই তো কী করে জল, একটু বৃষ্টি হলে জল বেরিয়ে যায়। হ্যাঁ, পোকামাকড়ের ভয়, সাপও আসে, তারপরে পা চুলকানি হয়ে যাচ্ছে, অনেক কিছু হচ্ছে, নোংরা জল, বাথরুমের জল সব এসে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের পেছন দিকের কিছু এলাকা যেমন নেতাজি কলোনির কিছু এক অংশ আমাদের অবশ্যই জল জমে আছে। এটা দীর্ঘদিনের একটা সমস্যা, নতুন সমস্যা নয়। আমাদের তো এটা বিল এরিয়া, বিল সংলগ্ন কিছু এলাকা এই বৃষ্টি অতিবৃষ্টির ফলে জলমগ্ন হয়ে পড়ে। তো সেরকম সেই এলাকাগুলো শুধুমাত্র বর্ষার সময় নয়, মানে বর্ষাকালেই বেশ দীর্ঘদিন ধরে জলটা জমে থাকে। তো আমরা এই ডেঙ্গুর প্রাককালে চেষ্টা করছি সেই জল জায়গাগুলো, যেহেতু জল নিকাশির আমাদের কাজ চলছে, আপনারা জানেন খুব ভালো মতো, এবং আমাদের চেয়ারম্যান স্যার অতি তৎপরতার সাথে সেই জায়গার কাজ সম্পূর্ণ করার জন্য আমাদের ইরিগেশনের এনওসিও নিয়ে এসেছে। তো আমাদের সেই কাজ চেষ্টা করছি আমরা খুব তাড়াতাড়ির সাথে সম্পন্ন করার, এবং সেই কাজ সম্পন্ন হলে আশা রাখছি আমাদের এই জলের সমস্যা থেকে আমরা মুক্ত হব। এবং যে এলাকাগুলো জল এখনও রয়েছে, আমরা এই ডেঙ্গুর প্রাককালে চেষ্টা করছি সেই সব জায়গায় ব্লিচিং এবং স্প্রে করে সেই ডেঙ্গু যাতে না ছড়ায়, যতটা পারছি আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি। এইভাবেই চলছে, কারণ আমাদের এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া, ওই কাজটা সম্পূর্ণ করা ছাড়া আমাদের হাতে এই মুহূর্তে কিছু করণীয় নেই।